গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের একদম সকাল সকাল আমরা তিনজনে ঘুম থেকে উঠে রেডি হয়ে একদম টোটোতে উঠে গেছি, আর আমরা বাড়ি রওনার উদ্দেশ্যে পাড়ি দিয়েছি। তা আজকে যেহেতু আমরা বাড়ি যাচ্ছি, কিন্তু ট্রেনের কোনো ঠিক ঠিকানা নেই কখন আসবে ট্রেন স্টেশনে, তো যে ট্রেন পাবো সেই ট্রেনেই উঠে যাব। এইভাবেই আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। তো আমরা স্টেশন পৌঁছে গেছি, কিন্তু আমরা বাড়ি থেকেই তো জানি আজ দুদিন থেকে ট্রেনের খুব গন্ডগোল চলছে, তবুও যেহেতু আমাদের একটা কাজ আছে লালগোলায়, তার জন্য আমাদেরকে যেতেই হবে। তো গতদিন থেকেই যাব যাব করে সেদিনও ট্রেন ক্যান্সেল ছিল, যাইনি, শনিবার যেতে পারিনি। তো আজকে রবিবার, আজকে যেতেই হবে, তাই আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। তো স্টেশনে এসে শুনলাম 1 ঘন্টা ট্রেন লেট। বাড়ি থেকেই বুঝতে পারছিলাম, কারণ মোবাইলে দেখছিল, বলছিল ট্রেন এখনও অনেক দূরে আছে, তবুও আমরা চলে এসেছি স্টেশনে। যে কোনো তো ঠিক দেখাচ্ছে না, তার জন্য চলে এসেছি। তো বাড়ি স্টেশনে এসে আবার খবর হলো মানে ট্রেন অনেক দূরেই আছে, এখন 1 ঘন্টা আসতে। তো এই ট্রেনটা আসছে, এটা লালগোলা থেকে চলে এলো, আর আমাদের শিয়ালদা থেকে এখনও ট্রেন আসেনি, যেটা আমরা লালগোলায় যাবো আর কি। তো এটা লালগোলা থেকে এসছে, সেটাই ছবি তুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো তারপরেই চলে এলো আমাদেরও খানিকক্ষণ পর ট্রেন। তো দেখো গুনগুনের মুখটার কি অবস্থা, অনেকক্ষণ ওয়েট করার পর মানে ভীষণ খিদেও পেয়ে গেছে আর বেলাও হয়ে গেছে। আমরা বাড়ি থেকে 7:30টায় বেরিয়ে এসেছি আর বাড়ি ঢুকেছি 10টায়, যেখানে আমাদের 8:30টার মধ্যেই বাড়ি পৌঁছে যাওয়ার কথা, 8:30 9টার মধ্যে। তো সেখানে অনেকটাই দেরি হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে। আর সকাল সকাল উঠলে দেখবে ভীষণ খিদে পেয়ে যায়, তো তাই হয়েছে, আমাদের তিনজনেরই খিদে পেয়েছে, তো গুনগুনের একটু বেশি খিদে পেয়ে গেছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেলাম বাড়িতে। আর বাড়িতে ঢুকেই দেখি মা, কাকিমা সবাই মিলে পুজো করছে, কারণ আজকে ইতু পুজো, ইতু লক্ষ্মী পুজো আমাদের ঘরে হচ্ছে। তো এদিকে মাও করেছে, ওদিকে কাকিমাও তুলসীতলায় করছে। তো যাই হোক, আমরা বাড়ি ঢুকে স্নান তো আমি করেই নিয়েছিলাম সকাল সকাল, তো ঠাকুরের কাছে প্রণাম করলাম, তারপরে মা কাকিমা প্রসাদ দিল, সেটা খেলাম। তারপরে স্নান টান করে আমাদের ওই বাড়ি গেলাম, মানে শ্বশুর বাড়ি। তো এটা কিন্তু আজকে যে ভিডিওটা দেখছো একদম পরের দিন, মানে সোমবারের সকালবেলা এটা। তো সকালবেলায় মা আর আমি উঠে গেছি, বাইরে থেকে ঘুরেও এসেছি, দিয়ে এখন একটু ছাদে উঠেছি, ছাদে উঠে ঘোরাফেরা করছি। আর এই যে আমাদের এই যে শিউলি গাছ, শিউলি গাছে এখনও অবধি ফুল ফুটছে। তো এখন বোটারগুলো এত শক্ত হয়ে গেছে যে সব ফুল ঝরে পড়ে না, দেখো গাছে লেগে আছে শিউলি ফুল। আমি গাছ থেকে পেরে নিচ্ছি, কারণ অনেকটাই লেগে আছে। আমি সিঁড়ির উপর উঠেছি আর মা বললো ফুলগুলো পেরে নে, পুজো দিবে, তো তার জন্য আমি ফুলগুলো সব পেরে নিলাম। তারপরে এখন অনেকটা বেলা হয়েছে, আমাদের জলখাবার হয়ে গেছে, তো স্নান করব। আর গুনগুনকেও স্নান করতে বললাম, তো বললো মা আমি একটু সাইকেল চালিয়ে আসি। তো স্নান টান করে আবার আমরা ওই বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার একটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা।